Hi friend, good morning, welcome back to my channel Tanusree official ব্লগের আমি তো আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল বাসি কাজ সেরে দুধটা গরম করতে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এইদিকে ছেলে একা একা রেডি হচ্ছে, বলছে আমি একা একা রেডি হবো। তাই ওদিকে একা একা ছেলে রেডি হচ্ছে, স্কুলে যাবে আর মেয়ে টিউশনে যাবে। তাই সকাল সকাল বাসি কাজ সেরে ওদের কাজগুলো আগে করে দিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটার কোথাও কোনো অংশ থেকে যদি একটু ভালো লেগে থাকে ছোট্ট করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো কথা বলতে বলতে এইদিকে আমার ছেলে রেডি হয়ে গিয়ে হয়ে গিয়েছে। বই ব্যাগটা দেখো কাঁধে নিয়ে নিয়েছে। তারপর দুধ বিস্কুট কাছে। সকালবেলা যখন স্কুলে যায় না সেভাবে কিছু খেতে চায় না, একটাই খাওয়া ওই দুধ বিস্কুট, একটা কি দুটো। তারপর ওইদিকে ছেলে স্কুল চলে গেছে, আমি স্নান সেরে তারপর রেডি হয়েছি। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ বন্ধুরা, আমি বাড়ির পাশেই শীতলা মায়ের মন্দির, ওখানেই ক্ষীরভোগ দেওয়া হবে, তাই সীতাগুলো নিয়ে ওখানেই যাচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদেরকে সবটাই শেয়ার করব। দেখতে থাকার ওইদিকে দিদিভাই আগে প্রথমে যাচ্ছে জ্বালন নিয়ে, আর আমি পেছনে আছি। আর ছেলে মেয়েদের কথা তো বললাম, ওরা একে একজন স্কুলে গেছে আর একজন টিউশনে গেছে। তাই দিদিভাই আর আমি মিলেই মন্দিরে যাচ্ছি। চলো আমাদের মন্দিরটা তোমাদের শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো। হ্যাঁ বন্ধুরা, খুব একটা বেশি দূরে নয়, দু মিনিটের পথ রাস্তাতে। তারপরে মিষ্টি দোকান দেখে মিষ্টি কিনে নিলাম। আর দেখতেই তো পাচ্ছ আমরা দুজন এসেছি। কথা বলতে বলতে প্রায় আমরা অনেক।
পথ এগিয়ে এসেছি।
আমরা কিন্তু মন্দির চত্বরে এসে পৌঁছেছি। মন্দিরের ভেতর ঢুকবো না, ব্রাহ্মণ মশাই বলল যে একেবারে ওষুধগুলো নিয়ে রান্নাঘরে যেতে। তাই দেখো বাঁধের ওপর ঠাকুর মন্দির আর ওই খুব নিচুতে রান্নাশাল, সেখানেই যাচ্ছি। ওখানে সব জিনিসগুলো দিয়ে তারপর ঠাকুরের কাছে ঢুকবো। আর এখানে যে রান্না করবে সে সব কিছু দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কি না, তা ব্যাগ থাকতে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর চলে এলাম ঠাকুর মন্দিরে। আমাদের কি সৌভাগ্য, চরম সৌভাগ্য। দেখুন আমরা এমন সময় উপস্থিত হয়েছি, এখন বাজে পৌনে নটার মতো, আর এখন দেখো মায়ের পুজো দিচ্ছে পুরোহিত মশাই। আমাদের কি চরম সৌভাগ্য। আমরা প্রায় যখন আসি ঠিক এমন পুজো দেওয়ার সময় ঠিকভাবে আসি না, তাই খানিকক্ষণ ধরে পুরোহিত মশাইয়ের পুজো দেওয়া দেখলাম, খুব ভালো লাগলো। তাই পুরোহিত মশাইয়ের পূজা যতক্ষণ না শেষ হচ্ছে আমরা বসেই আছি কি বলে। আর আমরা যে মায়ের জন্য শাড়িটা এনেছিলাম, ও শাড়িটা মায়ের পায়ে নিবেদন করবে, তাই খুলে ভালোভাবে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছে। দেখো মায়ের পায়ে নিবেদন করছে শাড়িটা।
তারপর ওইদিকে পুজো দেওয়া শেষ। ঠাকুরমশাই আমাদেরকে বলল যে রান্না হয়ে যাক, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা পর এসে নিয়ে যেতে। আর বাড়ি থাকতে খুব একটা বেশি দূরে না, দু মিনিটের পথ। তাই আমরা এখন বাড়ি চলে যাব। বাড়ি চলে এসেছি, এসে দেখো দেখি দিদিভাই রান্না চাপিয়ে দিয়েছে। আর আজকে কি রান্না হচ্ছে দেখো বন্ধুরা, এই যে ডালটা ভেজে নিচ্ছে, মুগের ডাল বানাবো আর কুঁদরির সবজি বানাবো, আলু বরবটির ভাজা, ডাল আর মোরলা মাছের টক। এই আজকের মেনু। যেহেতু শীতলা মা, এই আজকের মেনু। চলো রান্নাটা দিদিভাই করছে আর আমি পাশ থাকতে ক্যামেরাটা করছি।
ওইদিকে তারপর তো দাদা ভাই বাড়ি চলে এসছে, দাদা ভাইকে মুড়ি দিয়ে দিলাম, ঝুড়ি দিয়েছি আর মিহিদানা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা পর ফিরে এলাম। খুব রোদ্রু বেরিয়েছে। আমি, আমার ছেলে মেয়ে তিনজন মিলে আমরা সেই ঠাকুর ভোগ আনতে যাচ্ছি। পুরোহিত মশাই বলেছিল আড়াই ঘন্টা দেড় ঘন্টা বাদে এসে নিয়ে যেতে। এতটা রোদ্রু বেরিয়েছে, তাও আবার খালি পায়ে, পায়ে যেন ছ্যাঁকা দিচ্ছে বন্ধুরা। পিচগুলো এমন তেবে গেছে আর কি বলবো। যেখানে চার পায়ের মানে রাস্তা দু পায়ে যাচ্ছি, মানে এত চটজলদি যাচ্ছি, পায়ে এত তাপ লাগছে। আমরা এসে গেছি। আর এখানে পুরোহিত মশাইয়ের বাড়ির লোক, বৌমা রান্না করেছে, ঠাকুর ভোগ দেখানো হয়ে গেছে। আমরা বাড়ি থাকতে জায়গা নিয়ে এসেছি, ওই জায়গার মধ্যে ঢেলে দিচ্ছে প্রসাদটা নিয়ে। এবার আমরা বাড়ি ফিরবো। চলো বাড়ি ফিরে আবার তোমাদের সাথে কথা বলছি। কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা জুড়ে থেকো। বাড়ি চলে এসেছি, প্রসাদ টসাদ সবাইকে দিয়ে তারপর ভাত খেতে বসেছি। আর আজকের লাঞ্চের মেনুতে রয়েছে ডাল, কুঁদরি সবজি, মোরলা মাছের টক, আলু মাখা আর বরবটি আলুর ভাজা। ভিডিওটা আর বিশেষ বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।